যারা কুরবানি করবে তাদের জন্য একটি স্পেশাল আমলের কথা নবীজি বলেছেন। এই আমলটা করলে সে কুরবানী করার দ্বারা যেমনিভাবে ব্যাপক সওয়াবের অধিকারী হবে, এই আমল করলে আরও একটি কবুল কুরবানির সওয়াব পাবে। সুবহানাল্লাহ। হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা জিলহজের চাঁদ দেখবে তখন তোমাদের মধ্য থেকে যে কুরবানী করার নিয়ত করবে সে যেন তার চুল, নখ ইত্যাদি না কাটে, চুল, নখ, অবাঞ্ছিত লোম, গোঁফ এগুলো যেন না কাটে। তাহলে এগুলো কখন কাটবে? যখন সে কোরবানির পশু জবাই করা হবে তার, তখন সে এই জবাইয়ের পরে তার এই চুল, নখ ইত্যাদি সে কাটবে। এতে করে ফায়দা কি, ফজিলত কি? ফজিলত হলো আল্লাহ তাআলা তার আমল নামায় আরও একটি কবুল কুরবানির সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য প্রত্যেক কুরবানিদাতা আমরা প্রত্যেকেই খেয়াল করব যে জিলহজের চাঁদ কবে উঠে। তো জিলহজের চাঁদ ওঠার পর থেকে কুরবানি করা পর্যন্ত প্রায় 10 দিন সময়, এই 10 দিনের লম্বা গ্যাপ, এই সময়ের মধ্যে চুল, নখ, গোঁফ ইত্যাদি না কেটে থাকতে হবে। তার জন্য আমাদেরকে এই চাঁদ ওঠার আগেই আমাদের প্রস্তুতি সম্পন্ন করতে হবে। 2025 সাল চলছে, তো এই 2025 সালে আমরা যেটা অনুমান করছি সেটা হলো আগামী বুধবার, এই বুধবারে ইনশাআল্লাহ ঈদুল আজহার চাঁদ উঠতে পারে, জিলহজের চাঁদ উঠতে পারে। তো জিলহজের যদি চাঁদ উঠে যায় তো বুধবারের মধ্যেই সন্ধ্যার আগে আমাদেরকে সমস্ত পরিপাটি গুছায় নিতে হবে, যাতে করে এই 10 দিনে আমাদের এই নখ, আমাদের চুল, মোষ ইত্যাদি খুব বেশি লম্বা না হয়ে যায়, আমাদেরকে দেখতে যেন বিশ্রী না লাগে। এজন্য আমরা আগেই আমাদের চুল, নখ ইত্যাদি এগুলো কেটে আমরা প্রস্তুতি নিয়ে রাখব। এরপরে কুরবানির দিন কুরবানির পশু জবাই হওয়ার পরে আমরা আমাদের নখ কাটবো, আমরা আমাদের মোষ, আমাদের চুল ইত্যাদি কাটবো। এতে করে আমরা পূর্ণাঙ্গ একটি কুরবানির সওয়াব পাবো। সুবহানাল্লাহ। এটা যিনি কুরবানি করবেন শুধুমাত্র তার আমল এমনটা নয়, এই ব্যাপারে যারা কুরবানি করবে না তাদেরকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অপশনটা দিয়েছেন, একটা সুযোগ দিয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে বললেন যে কুরবানির দিনকে ঈদের দিন, আনন্দের দিন, খুশির দিন করার জন্য, উদযাপন করার জন্য আমাকে আদেশ করা হয়েছে, এটা এই উম্মতের জন্য সাব্যস্ত করা হয়েছে। তখন ওই ব্যক্তি রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে একজন আমাকে দান করেছে, দুধ পান করার জন্য একটা উটনি দান করেছে, এছাড়া আমার কাছে আর কোনো কিছু নাই, আমি কি এই উটনি কুরবানি করে দেব? তো রাসূল তাকে বলছেন, না, তুমি এই উটনিকে কুরবানি করবে না। তো কি করবে সে? রাসূল তাকে বলেছেন যে তুমি তোমার চুল, তোমার নখ, তোমার গোঁফ, তোমার অবাঞ্ছিত লোম এগুলো তুমি ঈদের দিন পরিষ্কার করবে।
এর দ্বারা বোঝা যায় যারা দরিদ্র, যাদের এই কুরবানি করার সামর্থ্য নাই, তারাও এই আমলটা করবে। তারা জিলহজের যখন চাঁদ উঠবে তখন চাঁদ উঠার আগে থেকে শুরু করে তারা ওই কুরবানি করা পর্যন্ত যে সময়, এই সময়ের মধ্যে তাদের চুল, নখ, গোঁফ, অবাঞ্ছিত লোম এগুলো তারা কাটবে না। এগুলো না কাটলে তারাও ওই পরিমাণে কুরবানি সম পরিমাণে সওয়াব পাবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা প্রত্যেকেই এই বুধবার 2025 সাল চলছে, এই বুধবারেই এর আগেই সন্ধ্যার আগে আমরা আমাদের সমস্ত পরিচ্ছন্নতার কাজ সেরে এই 10 দিনের জন্য প্রস্তুতি গ্রহণ করব। আশা করছি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সেই সওয়াবের ভাগীদার বানাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন।